কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম জীবনে বুঝি সবকিছু পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গেছিলাম জলের উপর চাঁদের ছায়া খুব অল্প সময় থাকে। এক ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে এক সময় পাথরে পরিণত হয়। আমি যেখানে শান্তি খুঁজতে চাই, সেখান থেকে যন্ত্রণা নিয়ে আসি। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। কাকে বলবো মন খারাপের কথা, আমি তো ভীষণ একলা একা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছেই নেই। সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। লাইফে বেশি অ্যাডজাস্ট করতে নেই। তুমি যত মানতে থাকবে তোমাকে সস্তা মনে করবে। কাউকে দোষ দিয়ে লাভ কি, যেখানে নিজের ভাগ্যটাই খারাপ। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছের। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যেটা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিয়েছে। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই বিশ্বাস করে, কিন্তু সত্যি বললে সবাই প্রমাণ খুঁজে। ভেবো না তোমায় ভুলে গেছি, আসলে তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি। প্রথম প্রথম অনেক যত্নে আগলে রাখত সে, এখন দিন কেটে গেলে খোঁজ নেয় না। অভিমানের দাম নেই যেখানে, অভিযোগ করে কি লাভ সেখানে। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনো ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। হাজারো ঝগড়ার পরেও যদি তোমাদের মিল হয়ে যায়, তাহলে ভেবে নিও তুমি সঠিক মানুষকে পেয়েছো। বোকা কিনা জানি না, তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলি। অনেক কষ্ট পেয়েছি আমি, আজ যা বুঝেছি। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়ে ফেলেছিলাম, তাই আজ আমি এত মূল্যহীন হয়ে পড়েছি। জীবনে এমন একটা মানুষ প্রয়োজন যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। নতুন মানুষকে পুরনো মানুষের প্রতি অবহেলাটা বেড়ে যায়। যে মানুষটা অল্পতেই খুশি হতে থাকে, তার কপালে সেই অল্প জিনিসটাই থাকে না। রোজ তাকে মিস করাটা আমার অভ্যাস, আর ভুলতে না পারাটা আমার ভালোবাসা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না।
নিজে খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক তা কখনো চাই না। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। ঠকেছি তো কি হয়েছে, মানুষকে তো চিনতে শিখেছি। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? দেখবে একদিন তোমার কাছে সব থাকবে, শুধু থাকবো না আমি। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? দেখবে একদিন তোমার কাছে সব থাকবে, শুধু থাকবে না এই বিরক্তকর মানুষটা। ধন্যবাদ সবাইকে এত সময় পাশে থাকার জন্য। সবাই ভিডিওটা শেয়ার করবেন।